হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফসানা নিয়ামুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের moist chocolate cake একেবারে তৈরি করা থেকে শুরু করে ডেকোরেশন পর্যন্ত দেখাবো। আর এই রেসিপিটা তৈরি করা মোটামুটি সহজ আর খেতেও অসম্ভব মজা হয়, তাই মনে হলো এত সহজ এবং সুন্দর একটা recipe আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই ভিডিওটা তৈরি করলাম। তাহলে চলুন রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ কোকো পাউডার, এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে একটু চেলে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিশানো হয়ে গেলে আলাদা করে এক সাইডে রেখে দিচ্ছি আর লিকুইড তৈরি করছি। এখানে নিয়ে নিলাম চারটা ডিম, পৌনে এক কাপ চিনি, মানে এক কাপের থেকে সামান্য একটু কম। আর ডিমের সঙ্গে চিনিটা খুব ভালো করে একটু মিক্স করতে হবে। আর এটা মাথায় রাখতে হবে যে চিনিটা যেন দানা না থাকে, মানে একেবারে গলে যায়। এবার দিয়ে দিলাম চকলেট ফ্লেভার, এখানে আপনারা চাইলে ভ্যানিলা ফ্লেভারটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম তিন টেবিল চামচ লিকুইড গরুর দুধ। এবার এই শুকনো উপকরণগুলোর মধ্যে আমি লিকুইডটাকে ঢেলে দিচ্ছি এবং এটা হালকা করে মিশাতে হবে। তবে আপনাদের মনে হতে পারে আমি খুব ফাস্ট করেছি, এই কাজটা আমি আসলে অনেক আলতো হাতে করেছিলাম, কিন্তু আমি যেহেতু ফাস্ট ফরওয়ার্ড করেছি এজন্য মনে হচ্ছে যে খুব দ্রুত করেছি। আর এবার কুসুম গরমের থেকেও বেশি গরম, যে আপনারা আঙুল ডুবিয়ে রাখতে পারবেন না, তবে পানিটা ফুটবে না, সেরকম পানির ভিতরে আমি এক টেবিল চামচ কফি পাউডার গুলিয়ে এটা দিয়ে দিলাম। এবার হাফ কাপ তেল ব্যবহার করছি। আর ময়েস্ট কেকগুলাতে অবশ্যই আপনার তেলের পরিমাণটা স্পঞ্জ কেকের থেকেও বেশি দিতে হবে। এখন ছয় ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে এর মধ্যে একটা লেখালেখির কাগজ দিয়ে অয়েল ব্রাশ করে নিচ্ছি।
এবং পাশে কাগজ ব্যবহার করছি, তবে যদি আপনারা না চান এই কাজটা নাও করতে পারেন। এবার সম্পূর্ণ ব্যাটারটাকে আমি ঢেলে একটা সাসলিকের কাঠি দিয়ে ভিতরে কোনো বাবল বা বাতাস আছে কিনা সেটাকে আমি বের করে দেওয়ার চেষ্টা করছি। দুই তিনবার ট্যাপ করে তারপরে আমি কেকটাকে বসাবো। আগে থেকে এক পাত্র আমি গরম করে রেখেছিলাম, সেটার মধ্যে আমি কেকটা বসাচ্ছি। ধাওয়া আঁচে রাখবো দশ মিনিট, তারপরে একেবারে লো আঁচে রাখতে হবে চুলার, যতক্ষণ না পর্যন্ত কেকটা আপনার ফুলে যাচ্ছে। এই কেকটা এরকমভাবে ফুলতে আমার এক ঘন্টার সময় লেগেছে, আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে। এবার ট্রপিক্যাল হুইপ ক্রিম ব্যবহার করছি এক কাপ। কিছুটা সময় বিট করার পরে আমি ক্রিমের নিচে একটা বরফ দিয়ে নিলাম। এটা করলে হচ্ছে ক্রিমটা আপনার খুব সহজে ফোম হবে, কারণ এখন প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আপনারা এই কাজটা করলে আপনাদের ক্রিমটা ফোম করতে খুব সহজ হবে। এরপরে তিন টেবিল চামচ কনডেন্স মিল্কের সঙ্গে হাফ কাপ আমি কোকো পাউডার মিক্স করছি। আর চকলেট কেকে এই কাজটা আপনাদের করতেই হবে, তাহলে চকলেট কেকটা খেতে খুবই ভালো হয়। আর ক্রিমটা পুরো ফোম হতে আমার প্রায় দশ থেকে পনেরো মিনিট টাইম লেগেছিল। আর এই বিট করার সময় অবশ্যই আপনারা মিডিয়াম স্পিডে বিট করবেন। আপনাদের বিটারে হয়তো একের থেকে পাঁচ পর্যন্ত থাকতে পারে, তবে কখনোই আপনারা সেটা করবেন না। আপনারা অবশ্যই দুয়ে দিয়ে বিট করবেন, তাহলে আপনাদের ক্রিমটা সুন্দর হবে। আর যদি ওভার বিট করে ফেলেন তখন ক্রিমটা হয়তো জমবে না, না হয় হচ্ছে ফেটে যাবে, বিভিন্ন রকম সমস্যা হয়। তাই আপনারা মাথায় রাখবেন যে বিটারটা যেন দুইয়ের উপরে কখনোই না যায়। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই বিটারটা যখন আপনারা ঘোরাবেন আর ঘোরাতে ঘোরাতে বুঝবেন এক পর্যায়ে যে বিটারটা ঘোরাতে একটু কষ্ট হচ্ছে, মানে আপনাদের ক্রিমটা খুব টাইট লাগছে, তখন বুঝবেন যে আপনাদের ক্রিমটা একেবারে পারফেক্ট হয়ে আসছে। সেই পর্যায়ে আপনাদের বিট করাটা বন্ধ করতে হবে, তাহলেই ক্রিমটা আপনাদের খুব সুন্দর হবে। আর না হলে যদি তারপরেও অনেক বেশি বিট করতে থাকেন এক পর্যায়ে ক্রিম আবার নরম হয়ে যেতে পারে। আমার ক্রিমটা একেবারেই হয়ে গেছে। আর এইভাবে করে উল্টে যদি দেখেন যে ক্রিমটা পড়ছে না, বুঝবেন যে আপনাদের ক্রিমটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি কেকটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে আরও পাতলা করে কাটতে পারেন, কিন্তু আমার মনে হয় যে এরকম একটা কেক তিনটা স্লাইস করলেই হয়।
আর কেকটা কাটতে যে যদি পাতলা কোনো অংশ বের হয় সেটা অবশ্যই আপনারা রেখে দেবেন, কারণ কেক ডেকোরেশনের সময় ওই অংশটা আপনাদের দরকার হবে। কারণ আমি যখন কেক স্লাইস করেছিলাম তখন এক পাশে একটু পাতলা হয়ে গিয়েছিল, সেই পাশে আমি আবার যে পাতলা স্লাইস বের করেছিলাম সেটাই দিয়ে এখন ডেকোরেশন করছি। দিয়ে দিলাম সুগার সিরাপ। আর কেক তৈরিতে সুগার সিরাপ মাস্ট, এটা দিতেই হবে, তাহলে কেকটা বেশ সফট থাকে। আর যখন লেয়ারে আপনারা ক্রিমটা দেবেন, এই লেয়ারের ক্রিমটাও একটু পুরো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কেকটা যখন কাটবেন স্লাইসটা দেখতে খুব ভালো হবে। আর পাশের থেকে এরকম কাগজ দিয়ে দিচ্ছি, কারণ কেক ডেকোরেশন পরে যখন কাগজটা সরিয়ে ফেলবেন তখন কেকটা দেখতে খুব ভালো লাগবে। আর প্রত্যেকটা পার্টে এরকম সুগার সিরাপ আপনারা ব্যবহার করবেন। আর কেকটাকে দুইবার আপনার কোট করতে হবে। প্রথমবার আপনি একদম হালকা করে ক্রিম দিয়ে উপরের অংশটাকে একটু ঢেকে দিতে পারেন, দিয়ে আধা ঘন্টার জন্য অবশ্যই কেকটাকে ফ্রিজে রাখবেন একটু সেট হওয়ার জন্য। তারপরে আপনি অবশ্যই ফাইনাল কোটটা দেবেন। এবার আমি কেকের উপরে যে অংশটা লাগাচ্ছি এটা হচ্ছে ফাইনাল কোট। যেহেতু একবার আমি কোট করেছি এজন্য আরেকবার ক্রিম যখন দিচ্ছি কেকের কোনো কালো অংশ এর উপরে আসবে না, মানে কেকটা তখন দেখতে খুব ভালো লাগবে। এবার চকলেট গার্নাশ দিয়ে আমি চারিপাশে একটু ডিজাইন করে নিচ্ছি। আর আপনারা যদি কেউ চকলেট গার্নাশের recipe দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস জানাবেন, আমি আপনাদের চকলেট গার্নাশের রেসিপিটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। ওয়ান এম স্টার নজলের সাহায্যে কিছু ফুল দিয়ে দিচ্ছি। আর কেক তৈরিতে অবশ্যই আপনারা নিচেও একটু ফুলের ডিজাইন করবেন, তাহলে আপনাদের কেকটা দেখতে অনেক বেশি সুন্দর হবে।
উপরে একটু চকলেট গার্নাশ দিয়ে কিছু চকলেট চিপস দিয়ে আমি আমার ডেকোরেশন এখানেই শেষ করছি। আপনারা যে যেখান থেকে এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।